আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আজকের রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপিতে থাকছে খুবই সহজভাবে এবং দুর্দান্ত স্বাদে কবুতরের মাংস রান্নার রেসিপি। কবুতরের মাংস খাওয়াটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে কবুতর বাচ্চাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিব। এখানে দুইটি কবুতরের বাচ্চার মাংস আছে, আপনারা আরও বেশি পরিমাণে নিতে পারেন। আরও নিব একটি আলু ছোট ছোট করে কেটে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব তিন পিস এলাচ, দুই পিস দারুচিনি, পাঁচ ছয়টি লং, চার পাঁচটি গোলমরিচ। গোলমরিচটা একটু আধা ভাঙা করে দিয়েছি। কবুতরে গোলমরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি টেস্ট হবে। এগুলো কিছুটা ভাজা হলে তার মধ্যে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। তারপর নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে কিছু সময় ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব দুইটি তেজপাতা। এরপর পেঁয়াজগুলো হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিব। তার মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ বা স্বাদ মতো। এরপর মশলাগুলো কষিয়ে নিব। গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে নিতে হবে। এভাবে কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ভেসে উঠবে ওই পর্যায়ে কবুতরের মাংসটা দিয়ে দিব। তারপর মশলার সঙ্গে কষিয়ে নিব। এই মাংসটাকে বেশ কিছু সময় ধরে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। আপনারা যদি আলু দিতে না চান তাহলে নাও দিতে পারেন। আমার কাছে আলু দিলে এই মাংসটা বেশি ভালো লাগে। আমি এখানে একটি আলু ছোট ছোট করে কেটে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিব। যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হবে তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিব। দেখুন কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে পানি অ্যাড করব।
এবং ঢাকনা দিয়ে জাল করব। এভাবে দশ পনেরো মিনিট মতো জাল করব। যখন রান্নাটা অলমোস্ট হয়ে আসবে ওই পর্যায়ে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব এবং সব কিছুর সাথে মিশিয়ে নিব। তারপর এই তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিব। দেখুন, এইরকম ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিব। কবুতরে একটু ঝোল থাকলে খেতে অনেক বেশি মজা লাগে। আশা করছি আমার আজকের এই কবুতরের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।